BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.
ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হলো একটি বাড়িসহ আসবাবপত্র। জানা যায়, Murshidabad জেলার bhagabangola দুই নম্বর ব্লকের রানীতলা থানার অন্তর্গত বারিয়াননগর পাগলপুর এলাকায় রান্নার আগুন থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হলো সংসারের আসবাবপত্র ও প্রায় লাখ খানিক টাকা। জানা যায়, পরিবারের রান্নার খাবারের জন্য রান্না চাপিয়েছিলেন, আর সেই সময় হঠাৎ একটি বাতাসের ঝাপটা সেখান থেকে আগুন ছড়িয়ে ভয়াবহ আগুনের রূপ ধারণ করে।
এই আগুন পড়ছে যে, আগুন পড়ছে তো ওপর থেকে আগুন পড়ছে না।
ওই ঘরখানা বেশি আছে।
ইলেকট্রিকের লাইন ফেলা আছে, ইলেকট্রিকের লাইন ফেলা আছে।
মেশিন ছিল, চার্জার মেশিন, ধান ঝাড়া মেশিন এবং ও আমার রিপোর্ট করা ওষুধ মাতি কিছু নাই, সব পুড়ে শেষ।
ছিল।
আগুনটা চুলে থেকে লেগেছে। হ্যাঁ, রান্না তখন একটা সময় নামাজ পড়তে গেছিলাম, তারপরে নামাজ পড়ে এসে দেখছি আমাদের দাঁড়িয়ে গোটা বাড়িতে আগুন দপদপে জ্বলছে, সব আগুন লিভাচ্ছে।
রান্না করে দিয়ে গা ধুইতে গেছে।
সেটা এবার কী করে বলা যাবে, এখন দমকল আসতে দেরি হবে কি কী হবে। দমকল তো আসে না।
আচ্ছা,
হ্যাঁ, দমকলকে ফোন করা হয়েছিল, যেহেতু আসেনি গাড়ি এখন।
এখন এটা কোন গ্রাম?
আমার নাম পিয়ার হোসেন, এটা বাড়িয়া নগর পাগলপুর পড়ায়।
ছিল আছে, তারপর আছে হয়তো কলে কলে টিউবওয়েলে জল আনতে গিয়েছিল, এসে দেখছে যে এই বাতাসের কাছে যে একটা ঝাপটা থাকে সেটার জন্য আগুন হচ্ছে লেগে গিয়েছিলো। এবার তারপর এখানে পাকুটি ছিল, তারপর পাকুটি থাকার জন্য এখানে আগুনটা উঠে গিয়েছিলো। তারপর সমস্ত বাড়িতে আগুনটা ছড়িয়ে যায়। কোনো ক্রমে বড় মোটর জোড়ার পর কোনো ক্রমে আছে অনেক ষাট সত্তর জন লোক ছুটে এসে পানি দিয়ে মানে নিবানো হয়েছে, কিন্তু কোনো কিছু বাঁচানো যায়নি, সব কিছু নষ্ট হয়ে গেছে।
সময় তো আগুন লাগলো, আমি ওদিকে ছিনু নামাজ পড়বার লাগে আমি উজু করতে গেলছি, এবার রান্ধে তো রান্ধে এবার গা ধুইতে গেছে আর আগুন ধরে গেছে ঘরে। এবার আমি ওদিকে উজু করা লেগে গেছি, দিয়ে এবার আমার তো বলছে কি বুবু নামাজ পড়বি না, তো নামাজ পড়বো আমি। তাই ওখানে হাত পা ধুয়ে আসলো, দিয়ে এবার আমাকে আমি ওখানে উজু করতে যাচ্ছি কলতলা, তখন এবার আবার দৌড়ে যায় বলছে দেখি বুবু মোটর জোড় আগুন লেগে গেছে বাড়িতে আগুন। এবার দৌড়ে আমি আসছি, উজু টুজু করছি না, দৌড়ে আসছি, আসে দেখছি তো এবার আগুন ধরে গেছে। হ্যাঁ আগুন জ্বলছে, এবার মোটর জুড়ে এবার মোটর পানিতে এবার লিভাইতে না, এবার দৌড়ে একবার ঘরে ঢুকে গেল। এবার ঘরে টাকা পয়সা যত যা ছিল সব এবার পঞ্চাশ হাজার মতন হয়ে আছে। তো সব জিনিসপাতি যত সব এখন কিছু বার হয়নি, দলিল পত্র, Aadhaar card, voter card, account বই, যত যাবতীয় কিছু, চারটে মোবাইল সব পুড়ে আছে, কোনো কিছুই বাড়াই করতে পারিনি আমি।
পড়ার জন্য একটা কাপড়
এখন কলতে পাকা তেনাও বাহির করতে পারিনি। ঘরে যত যাবতীয় ছিল সবই পুড়ে আছে, কিছুই নাই। আগুন লিভাইতে যে ছেলেও পুড়ে আছে।
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.